সেই পুলিশ সদস্যকে কলার মানে জামার কলার ধরে টেনে হিঁচড়ে লাথি মারতে মারতে তারপরে তাকে সরিয়ে দেওয়া হয়েছে সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করে। আপনারা জানেন এই ঘটনা নিয়ে বাংলাদেশের কোনো পত্রিকা news করেনি। একটা পত্রিকা লিখেছে মানবজমিন, তাও লিখেছে প্রভাবশালীর নাতির কাণ্ড।
এবার বাংলাদেশের ভিভিআইপির এক নাতি পুলিশকে বেধড়ক পিটিয়েছেন, মারপিট করেছেন।
আমাদের নতুন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব তার নাতি নাকি রাস্তায় পুলিশকে পিটিয়েছে। সেখানে পুলিশকে পিটানোর পর পুলিশ কোনো প্রতিবাদ করে নাই। দর্শক, এমন মন্তব্য করেছেন ডক্টর ফয়জুল হক। তিনি আলোচনা করেছেন যে শাহাবুদ্দিন চুপ্পু সাহেব নাতিন হওয়ার কারণে পুলিশ কিছু করতে পারে নাই, কোনো মিডিয়াও কোনো news করতেছে না। কেন? চলুন আমরা ফয়জুল হকের কথাগুলো শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
আগে ঘটে গিয়েছে, কিন্তু বাংলাদেশের কোনো news পেপার থেকে শুরু করে কোনো মিডিয়া এটা নিয়ে কোনো শব্দ পর্যন্ত করেনি। এমন একজন ব্যক্তিকে নিয়ে এই ঘটনা ঘটেছে যেটা আমাদের জন্য লজ্জার, বাংলাদেশের মানুষের জন্য লজ্জার, যুবকদের জন্য লজ্জার। আমরা ব্যবহার শিখব, আচার আচরণ শিখব বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষিত সুধীজন ভিআইপি মানুষ থেকে, কিন্তু সেই ভিআইপি মানুষের নাম ব্যবহার করে বাংলাদেশের অবৈধ এই সরকারের প্রেসিডেন্ট চুপ্পু সাহেবের নাতিরা যে কর্মকাণ্ড বাংলাদেশে ঘটিয়েছে সেটা নিশ্চয়ই আমাদের এই সভ্য সমাজে কোনোভাবে মেনে নেওয়া যায় না। আপনারা জানেন এই অবৈধ শাসক গোষ্ঠীকে অবৈধভাবে যারা সাহায্য করছে, সহযোগিতা করছে, সেটা হচ্ছে এই ফ্যাসিবাদের পুলিশ প্রশাসন সহ বিভিন্ন জায়গার লোকেরা। সেই পুলিশেরই একজন সৎ কর্মকর্তা হতে পারে যিনি ন্যায় নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে এসেছেন তার ব্যক্তিগত জায়গা থেকে, সেই পুলিশ সদস্যকে কলার মানে জামার কলার ধরে টেনে হিঁচড়ে লাথি মারতে মারতে তারপরে তাকে সরিয়ে দেওয়া হয়েছে সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করে। আপনারা জানেন এই ঘটনা নিয়ে বাংলাদেশের কোনো পত্রিকা news করেনি। একটা পত্রিকা লিখেছে মানবজমিন, তাও লিখেছে প্রভাবশালীর নাতির কাণ্ড। লজ্জা পাচ্ছে নামটা লিখতে যে প্রভাবশালী ব্যক্তিটা কে। সংবিধানে কি কোনো জায়গায় নিষিদ্ধ আছে যে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হলে তার আপন আত্মীয় স্বজন কোনো অন্যায় করলে, অবিচার করলে কিংবা কোনো খারাপ আচরণ করলে সেটা পত্রিকায় আসতে পারবে না? আপনি চুরি করবেন, ডাকাতি করবেন, সমাজের যে কোনো ব্যক্তির যে কোনো অন্যায় আচরণ আমরা গণমাধ্যমে দেখতে পাই, এমনকি ছোটোখাটো বিষয় নিয়েও আমরা গণমাধ্যমে সব কিছুই দেখতে পাই। নায়ক নায়িকারা কি করে, কখন ঘুমায়, কখন খায়, কোথায় যাচ্ছে না যাচ্ছে, আলেম ওলামার দোষ ত্রুটি, ছোটোখাটো ভালো মন্দ সব পাবেন।
একমাত্র বাংলাদেশের news পাবেন না কার? প্রেসিডেন্টের নাতি, তিনি যে পুলিশ সদস্যকে পিটিয়েছেন, একজনার গাড়ি অ্যাক্সিডেন্ট করে তার সাইকেল ভেঙে চুরে শেষ করে দিয়েছেন, ক্ষমতার দাপটে সেখানে আগত মানুষকে, পলাশকে পর্যন্ত সেখানে আহত করেছেন, এই নিউজটি আসতে পারে নাই, কোনো পত্রিকায় আসে নাই, অ্যাকসেপ্ট মানবজমিন একটু সাহস করে লিখেছে এতটুকু যে প্রভাবশালীর নাতির কাণ্ড। দেশের বিচার বিভাগ আজকে কোথায় জানেন? আজকে প্রভাবশালী হোক আর নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তান হোক, অন্যায় করলে যদি আজকের অন্যায়ের বিচার থাকতো তাহলে মানুষ আজকের অন্যায়কারীদেরকে চেপে ধরতো, অন্যায়কারীদেরকে বিভিন্নভাবে তাদেরকে শায়েস্তা করত। কিন্তু আজ বাংলাদেশে যা হচ্ছে সেখানে অন্যায়কারীরা পার পেয়ে যাচ্ছে আর ন্যায়কারীরা তারা বিচারের সম্মুখীন হচ্ছে। দেখেন কি হয়েছে, সাতই মে রাত আটটা বাজে তখন গুলশান নব্বই নম্বর সড়ক, সেই সড়কে ইউএনএইচআর অফিসের সন্নিকটে, ইউএনএইচআর একটা অফিস যেটা হচ্ছে ইউএনডিপি সম্ভবত, যেখানে বিভিন্ন মানবাধিকার সংগঠনের কাজ চলে, তাদের অফিসের সামনে থেকে পলাশের চায়ের দোকানের সামনে, পলাশের চায়ের দোকানের সামনে নেদারল্যান্ড এম্বাসির সামনে থেকে আসা একটি গাড়ি আসে। গাড়িটা আসে পলাশের দোকানের সামনে এবং আপনারা জানেন যে ইউএনএইচআর এর অফিসের সন্নিকটে। সেই গাড়িটা যখন আসে তখন ছিয়াশি নম্বর রাস্তা থেকে একজন বাইসাইকেল আরোহী, তিনিও তার সাইকেল নিয়ে সেখানে প্রবেশ করতে চান। সড়কে উঠতে গেলে এই দুইটি মানে সাইকেলের উপরে মানে চাপা দেওয়ার মতো মানে অ্যাক্সিডেন্ট ঘটায় সেই পুলিশ বেপর মানে সরি সেই প্রেসিডেন্টের নাতি, যিনি বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে আসছিলেন। প্রেসিডেন্টের নাতির এই কর্মকাণ্ড অনেকেই ওখানে বসে দেখছেন, কিন্তু তিনি যে প্রেসিডেন্টের নাতি এটা তো আর কেউ জানে না। দূর থেকে মিশর দূতাবাসের কাছাকাছি থেকে পুলিশ সদস্য দৌড়ে সেখানে আসেন যে এইখানে কি হচ্ছে, চিল্লাচিল্লি কি হচ্ছে, এই যে সাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন সেখানে বাকবিতণ্ডা চলছে। উল্টো প্রেসিডেন্টের নাতি, নাম হচ্ছে তাহসিন ও তাহমিদ, এই দুইজন ব্যক্তি, তারা ওখান থেকে যে ড্রাইভ করছিলেন তিনি প্রেসিডেন্টের নাতি, তিনি সেখান থেকে মানে সাইকেলওয়ালাকে দোষারোপ করছিলেন যে আপনি সাইকেল কিভাবে এখানে আসলেন, এই করলেন সেই করলেন। তো পুলিশ সদস্যের মনে হয়েছে যে সাইকেলওয়ালার তো কোনো দোষ নেই, দোষ তো যা হচ্ছে গাড়ির চালকের। আর পুলিশ সদস্য তো জানেও না যে এখানে প্রেসিডেন্টের নাতি কিংবা কে আছে। এই পুলিশ সদস্য যদি প্রেসিডেন্টের নাতি জানতো, শেখ হাসিনার আত্মীয় জানতো, উল্টো তাকে স্যালুট দিত, সে তো আর ওখানে নিশ্চয়ই জিজ্ঞেস করতে যাইতো না। তারপরেও মোরসালিন নামক সেই পুলিশ সদস্য সেখানে এসেছেন, জিজ্ঞেস করেছেন। জিজ্ঞেস করতে যাওয়ার কারণে সেই প্রেসিডেন্টের নাতি গাড়ির যে ড্রাইভ করতেছিলেন সেই গাড়ির চালক প্রেসিডেন্টের নাতি তাকে গলার কলার ধরে ধাক্কাতে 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 মাটিতে লুটিয়ে দিয়েছে, পিটিয়েছে। পুলিশ সদস্য বাঁচার জন্য দৌড়ে পালিয়েছে, মিশর দূতাবাসের ভিতরে গিয়ে রক্ষা করার জন্য চেষ্টা করেছে, কিন্তু পুলিশ সদস্যর পিছন থেকে লাথি মারতে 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 তাকে একদম মানে নাজেহাল অবস্থা করে ফেলেছে। এবং শোনা যাচ্ছে তিনি এখন আর ডিউটিতে নাই, তিনি অসুস্থ, তিনি হসপিটালে কিংবা কোথাও আছেন, হয়তোবা ডিউটিতে আর আসবেনও কিনা সেটার নিশ্চয়তা নাই। এই পুলিশ সদস্যকে মারার জন্য যখন কলার ধরে ধরে মারতে থাকেন, তখন তারা বলছিলেন, মানে সেই প্রেসিডেন্ট চুপ্পুর নাতি, তিনি বলছিলেন, এই যে তাহসিন তাহমিদ নাতিরা বলছিলেন যে তুই কে, কোন থানায় চাকরি করিস, তোর পুলিশ আইডি নাম্বার কত বল। তখন পলাশ নামক একজন ব্যক্তি, তিনি তখন দেখলেন যে পুলিশকেও মারধর করছেন, তিনি আসছেন উদ্ধার করতে পুলিশকে, সেই পলাশকে মেরে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে। বাংলাদেশের কেউ এই নিউজটা পাননি, আমি নিশ্চিত শুধুমাত্র সচেতন কিছু মানুষ হয়তো এই নিউজটি সোশ্যাল মিডিয়ার কারণে পেয়েছেন, কিন্তু কোনো পত্রিকা এই নিউজ এখন পর্যন্ত জাতির কাছে প্রকাশ করে নাই। সমগ্র পত্রিকার কাছে নিউজ হচ্ছে যে একজন প্রভাবশালীর নাতি, তাও লিখেছেন একটা পত্রিকা, সেটা হচ্ছে মানব জমিন, মাত্র বারো তারিখ গতকালকে লিখেছেন। আর কোনো পত্রিকা এটা নিয়ে news পর্যন্ত করে নাই। তাহলে দেখেন, বাংলাদেশের একজন প্রভাবশালীর নাতি, মানে প্রভাবশালীর নামটা নিতে, বাসুরের নামটা নিতে আপনাদের এত কষ্ট কেন? প্রথম প্রশ্ন হচ্ছে আপনার বাংলাদেশের মিডিয়া আজকে কোথায় সেটা আপনি দেখে নিন। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশের বিচার বিভাগ কোথায়? কোনো বিচার যদি থাকে তাহলে প্রভাবশালীর নাতি হোক, রাস্তাঘাটে যে কোনো অভদ্র মানুষের জন্য যে আচরণ হবে, প্রেসিডেন্ট চুপ্পুর নাতির জন্য ঠিক একই আচরণ হবে। আজকে এই অন্যায়টা যদি রাস্তায় অন্য কোনো মানুষ করতেন তাহলে তো গণপিটুনিতে তার কি অবস্থা হতো সেটা নিশ্চয়ই আপনারা ভালো করে বুঝতে পারছেন যে মজলুম মানুষরা মিলে ঐক্যবদ্ধভাবে ওই জুলুমকারীকে যদি ধরতো, প্রাইভেট কারের ওই যে চালক প্রেসিডেন্ট চুপ্পুর নাতিকে যদি ধরতো, তাহলে তো তার পিঠের ছাল বাল কিচ্ছু থাকতো না, থাকতো? এটাই বাংলাদেশের বাস্তবতা যে অন্য কারো ক্ষেত্রে এ ধরনের ঘটলে তাহলে সেক্ষেত্রে কিন্তু সকল মানুষ যদি এক হয়ে যেত তাহলে কিন্তু ওই ব্যক্তির পিঠের চামড়া থাকতো না যে জুলুম করেছে, অন্যায় করেছে। কিন্তু আজকে প্রেসিডেন্ট চুপ্পুর নাতি বলে তার কোনো কিছু হয়নি, উল্টো প্রেসিডেন্ট ভবন থেকে নাকি দুটো গাড়ি পাঠানো হয়েছে, গাড়ি এসে সেই মানে প্রেসিডেন্টের নাতিকে উদ্ধার করে নিয়ে গিয়েছে, পুলিশ এসেছে এবং পুলিশ এসে তাদেরকে উদ্ধার করে নিয়ে গিয়েছে। এবং তাদের পুলিশ এখন পর্যন্ত কোনো মামলা করেনি, পুলিশ এখন পর্যন্ত এটা নিয়ে কোনো মন্তব্য করেনি, বাংলাদেশের কোনো পুলিশ এখন পর্যন্ত এটা নিয়ে মন্তব্য করতে রাজি নয়। এখন আপনি চিন্তা করে দেখেন, আপনি সোনার বাংলাদেশে আছেন না কোন বাংলাদেশে আছেন?
আমার কথা হচ্ছে অপরাধী হতেই পারে, একজন প্রেসিডেন্ট হোক আর একজন রাস্তায় খেটে খাওয়া মানুষ হোক, অপরাধ হতেই পারে। এখন এই অপরাধ যদি করেই থাকে তাহলে সেই অপরাধীর তো অন্ততপক্ষে নামটা আপনি উচ্চারণ করবেন, কিন্তু বাংলাদেশে সেই নামটা উচ্চারণ করতে কোনো পত্রিকা পারে নাই। আর পুলিশ বাহিনীর সদস্য কতটা নির্লজ্জ হলে, কতটা অস্তিত্ব বিলীন হয়ে গেলে, কতটা নিম্ন জায়গায় পৌঁছলে, আত্মমর্যাদা শেষ হয়ে গেলে নিজেরা এখন স্বীকার করতে পর্যন্ত করতে পারছে না যে তিনি প্রেসিডেন্টের নাতি। আপনি প্রেসিডেন্টের নাতি, তাকে মামলা রুচিয়ে দেন, গুটিয়ে দিয়ে তাকে আইন আদালতের সামনে উপস্থিত হতে বলেন, তাকে আপনাকে মানে সেখানে গিয়ে তারপরে তার যদি সে নির্দোষ হয় তাকে সেখান থেকে প্রমাণ করে আসতে বলেন, অথবা যদি তিনি দোষী হয় তিন মাস ছয় মাস জেল খাটার যে নিয়ম, সেই জেল সবার মতো তিনি খেটে আসুক। কিন্তু আদৌ সেই জেলটা তাদের জন্য নেই। জেলটা হচ্ছে গরিব মানুষের। আপনি যদি কারো মানে কি বলে গরিব যে খেতে পারে না, হ্যাঁ দুই পয়সা কোনো জায়গা থেকে চুরি করেছে, অথবা ওই যে পকেট মার রাস্তাঘাটে, এই ধরনের স্যাঁচড়া টাইপের যারা, তাদের বিচার বাংলাদেশে হয়তো আপনি চাইলে হবে, কিন্তু কোনো রাঘব বোয়ালদের বিচার হবে না। শুধু বিচারই নয়, বাংলাদেশ যে আজকের কোন জায়গায় পৌঁছেছে, একটা সংবিধান, একটা দেশ, একটা রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি বৈধ কিংবা অবৈধ, প্রেসিডেন্টের উপরে তো আর কোনো ব্যক্তি নাই। প্রেসিডেন্টের নাতির স্বভাব যদি এই হয়, তাহলে এই সমাজে আপনি, আমি, আমরা সাধারণ মানুষদের কি নসিব হবে বলেন? একজন নাতির কাছে জিম্মি হয়ে যাবে রাষ্ট্র, একটা নাতির কাছে জিম্মি হয়ে যাবে পুলিশ, একজন নাতির কাছে জিম্মি হয়ে যাবে আপনার এই কি বলে সাধারণ একজন বাইসাইকেল আরোহী। এটা কোনোভাবে হতে পারে না। আজ এই নিউজটি বাংলাদেশের কোথাও ছড়ায়নি, ছড়ায় বিভিন্ন ধরনের প্রপাগান্ডা, বিভিন্ন ধরনের news যেগুলা বাংলাদেশের মানুষ অতিষ্ঠ, কিন্তু যেটা আসলেই সত্য একটি news সেটা এই অবৈধ ফেসিবাদের এই কি বলে মিডিয়া থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে কেউ স্বীকার করেনি। আসুন বন্ধুরা আমার, এই দুষ্ট চক্রদের মুখোশ উন্মোচন করি। দেশ ও জাতির কল্যাণে, মানুষের জন্য, দেশের জন্য, জনগণের জন্য সত্য বস্তুনিষ্ঠ যে সংবাদ রয়েছে সেটা আমরা আমাদের প্রত্যেকেই যার যার জায়গা থেকে দায়িত্ব পালন করি এবং প্রচার করি। আজকের এই প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর নাতিদের দৃষ্টান্তমূলক আমি বিচার কামনা করি। বাংলাদেশের অন্য যে কোনো রোডস অ্যান্ড হাইওয়েতে যে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হলে, ক্ষমতার অপব্যবহার দেখালে, অতিরঞ্জিত মানুষের উপরে জুলুম করলে, নির্যাতন করলে বা তাদের উপরে হত্যা চালালে, মারধর করলে যে বিচার হওয়া উচিত, আমি মনে করি এই প্রেসিডেন্ট চুপ্পুর নাতিদের বিচার তার চেয়ে দ্বিগুণ তিনগুণ হওয়া উচিত। কারণ একদিকে তারা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, দুই দিকে তারা রাস্তা ব্লক করেছে, ক্ষমতার অপব্যবহার দেখিয়েছে, তৃতীয় তারা পুলিশের উপর আক্রমণ করেছে, চতুর্থত আপনি বাংলাদেশের সাধারণ যে নাগরিকের সাইকেল নষ্ট করেছে এবং পলাশ নামক একজন সাইকেল মানে পথচারী যিনি সাহায্য করেছিলেন তাকেও মারধর করেছে, মোরসালিন নামক পুলিশকে মারধর করেছে, এটার কোনোভাবে মেনে নেওয়া যায় না। আজ বাংলাদেশের পুলিশের উপরে আপনার কি বলে কোনো কিছুর আক্রমণ ছাড়াই বিরোধী দলের নামে মামলা হয়। নিশ্চয়ই দেখেছেন শত শত মামলা হয়। কি মামলা? মামলা হচ্ছে যে বিরোধী দল কোনো জায়গায় পরিকল্পনা করেছে পুলিশের উপরে আক্রমণ করবে, অথচ আক্রমণ করে নাই। তাতে যদি মামলা হতে পারে কোনো আক্রমণ না করা সত্ত্বে বিরোধী দলের উপরে অন্যায়ভাবে, তাহলে আপনাদের উপরে এই ধরনের ন্যাক্কারজনকভাবে আপনার লাথি মারলো, কলার চেপে ধরলো, লজ্জা হয় না প্রিয় পুলিশ ভাইয়েরা? যদি জাতের প্রতি সম্মান থাকে, যদি নিজের মানে গোষ্ঠীর প্রতি সম্মান থাকে, তাহলে আপনাদের উচিত আপনারা প্রকাশ্যে এটার স্টেটমেন্ট দেওয়া। আপনারা দেখেছেন যে র্যাব একটা মিডিয়া উইং আছে, পুলিশের উইং আছে, ডিবির উইং আছে, যে কোনো কোনো কারণ ঘটলে বাংলাদেশে তারা কিন্তু এটার একটা বিবৃতি নিয়ে আসে। প্রেসিডেন্টের নাতি চুপ্পু ঘটনা ঘটিয়েছে, চুপ্পুর নাতিরা এই ঘটনা ঘটিয়েছে, সেটা আপনি কোনো জায়গায় বিবৃতিতে পাবেন না।
এবার বাংলাদেশের ভিভিআইপির এক নাতি পুলিশকে বেধড়ক পিটিয়েছেন, মারপিট করেছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের গণমাধ্যমগুলো সেই ভিআইপির নাম এবং তার নাতির নামটি পর্যন্ত ছাপানোর লেখার দুঃসাহস দেখাচ্ছেন না, সাহস দেখাতে পারছেন না। ঘটনাটি ঘটেছে খোদ কূটনীতিক এলাকা বাংলাদেশের রাজধানীর ঢাকার, যেটা বলা হয় বনানী এবং গুলশান, সেই গুলশানের নব্বই নম্বর সড়কে। ঘটনাটি যদি আমি একটু আপনাদের পড়ে শোনাই তাহলে পরিষ্কার হয়ে যাবেন যে সাতই মে আনুমানিক রাত আটটা, ঘটনাস্থল গুলশান নব্বই নম্বর সড়ক, United National High Commissioner for Refugee এর অফিসের সামনে। এই সড়কেই নেদারল্যান্ড এম্বাসি, নেদারল্যান্ড সরকারের দূতাবাস। এখানেই একটি প্রাইভেট কারে চার পাঁচজন যাত্রী ছিলেন, তারা বেপরোয়াভাবে চালিয়ে আসছিলেন প্রাইভেট কারটি। আর অপর দিক থেকে একটি মোটর সাইকেল আসছিলেন। তো মোটর সাইকেলটি স্বভাবতই নিয়ম মেনেই নিয়ম মেনে আইনগতভাবে যে গতি রাখা দরকার সেই গতিতেই তারা চালাচ্ছিল মোটরসাইকেলটি। তো অপর দিক থেকে আসা সেই চার পাঁচজনের প্রাইভেট কারটি ধাক্কা দেয় সেই বাইকে, মুখোমুখি সংঘর্ষ হয়। এক পর্যায়ে মোটরসাইকেলের সামনের চাকাটি দুমড়ে মুচড়ে ভেঙে তছনছ হয়ে যায়। তো যাই হোক, সেখানে একটি পরিস্থিতি তৈরি হয়। সেই প্রাইভেট কারে থাকা চার পাঁচজন মোটরসাইকেলওয়ালাকে ব্যাপক গালিগালাজ, ধমক, রাগ ইত্যাদি নানাভাবে হুমকি। তো পাশেই দায়িত্বরত পুলিশ যারা, তারা আসছেন, তারা এসে বলছেন যে আপনারা এখান থেকে সরে যান, কারণ আপনাদের কারণে রাস্তায় অলরেডি যানজট সৃষ্টি হয়েছে। এটা বলার কারণেই ওই প্রাইভেট কারে থাকা ড্রাইভার সহ যে চার পাঁচজন, তারা ওই পুলিশ সদস্যের উপরেই চড়াও হন এবং এক পর্যায়ে তিনি তার পরিচয় দেন, অর্থাৎ প্রাইভেট কারের যে চালক, পরিচয় দিয়ে সেই পুলিশকেই বেধড়ক পিটানো শুরু করেন।
তো পুলিশের সেই সদস্যটি বেচারা উপায়ান্তর না দেখে নেদারল্যান্ড দূতাবাসের দিকে দৌড় মারেন এবং দূতাবাসের ভিতরে আশ্রয় লাভ করেন বা জীবন বাঁচার জন্য দৌড় মারেন। তো এই হচ্ছে অবস্থা। তারপরে পরে অনেক ঘটনা ঘটেছে, সেখানে আরও অতিরিক্ত পুলিশ আসছে, গুলশান থানার পুলিশ আসছে, এসে যাই হোক পরিস্থিতি মোটামুটি প্রায় ঘন্টাখানেক পরে তারা নিয়ন্ত্রণে এনে সেই দুইজন যারা ড্রাইভিং সিটে ছিলেন প্রাইভেট কারের আরেকজন, তাদেরকে পুলিশের সদস্যরা সুন্দরভাবে সেখান থেকে নিরাপদে নিয়ে যান। এখন প্রশ্ন হচ্ছে, ওই যে প্রাইভেট কার, ওই প্রাইভেট কারে যারা ছিল তারা বাংলাদেশের টপ ভিভিআইপিদের ভিআইপি ভিভিআইপির নাতি। এখন দুঃখজনক হলো যে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পিটালো, মেরে অবস্থা নাস্তানাবুদ করে দেওয়ার পরেও তাদের নামটা পর্যন্ত কোনো গণমাধ্যমে আসলো না। কি দুঃখজনক ব্যাপার, চিন্তা করেন। পুলিশের কেউ নামটা নেওয়ার দুঃসাহস দেখাচ্ছেন না। ফোন করলে, সাংবাদিকরা ফোন করলে বলে এ বিষয়ে মন্তব্য করতে রাজি নয়। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা বন্ধুগণ। মানে ভিআইপিরা সাতক্ষণ করলেও মাফ, আর আমি আপনি সাধারণ জনগণ পেটের দায়ে আপনি একটি সামান্য অপরাধ করবেন, যদিও সব অপরাধই অপরাধ, আমি বলছি না যে কোনো অপরাধ জাস্টিফাইবল, বাট আপনার অবস্থা আর ঠিক নেই। কিন্তু তারা ওই যে বললাম সাত খুন করলেও মাফ পেয়ে যায়। এই হচ্ছে ভিআইপিদের বাংলা।
দর্শক, ফয়জুল হকের কথাগুলো শুনে যে কথাগুলো শুনে বুঝতে পেরেছেন আজকে রাষ্ট্রপতির নাতি বিদায় প্রভাবশালী লেখা হচ্ছে, রাষ্ট্রপতির লেখা হচ্ছে না, মিডিয়াগুলো লিখতেছে না। এখনও পর্যন্ত জাতীয় পর্যায়ের কোনো অনলাইন মিডিয়া হোক, কোনো মিডিয়া news করে না এই বিষয় নিয়ে। তো বোঝা যাচ্ছে আসলেও রাষ্ট্রপতি হওয়ার কারণে এটি হয়েছে, কেউ news করতে সাহস পাচ্ছে না। কিন্তু news করা অবশ্যই এটা দরকার ছিল। রাষ্ট্রপতির নাতি হওয়ার কারণে পুলিশ, যাকে আমরা দেখেছিলাম আঠাশে অক্টোবর কীভাবে পুলিশকে মেরেছিল বিএনপি, না কে মেরেছিল কোনো ধুলাই অন্ধকার, তারপরও বিএনপির কেন্দ্রীয় নেতাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এখন রাষ্ট্রপতির নাতি পুলিশকে পিটালো, এখন পুলিশেরকে পিটানোর কারণে এখন কোনো সমস্যা নাই, পুলিশকে তো পিটাই দেবে, রাষ্ট্রপতির নাতি পিটিয়েছে, এটা তো অপরাধী না, বরং রাষ্ট্রপতিই তো আইন, পুলিশ তো কোনো আইন না, এমন একটা অবস্থা। যাই হোক, আমরা আসলে সুষ্ঠু তদন্ত চাই, যে এই কাজগুলো করেছে তার বিচার হোক, দেশের পুলিশের মান সম্মান রক্ষা হোক।